দেখো, the Telegraph অনলাইনের একটা একটা খবর এই মুহূর্তে উঠে এসেছে এবং সেটা সতেরোই মে সতেরোই মে প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের আদেশ মানতেই হবে এবং সেটা এক শীর্ষকর্তা বলেছেন এবং নতুন নিয়োগ প্রক্রিয়ার পথেই এগোচ্ছে কমিশন। সেটা নিয়ে তোমাদেরকে তুলে ধরবো, তোমাদের সামনে তুলে ধরবো যে তোমরা দেখতে পাচ্ছ যে বিষয়টা যে বিষয়টা এই the Telegraph অনলাইনে রয়েছে সেটাই আমি এই স্ক্রিনের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং এটা সম্পর্কে যে বক্তব্যটা রয়েছে, যে প্রতিবেদনটা রয়েছে, সেই প্রতিবেদনটা তুলে ধরছি। প্রথমত এখানে যদি তোমরা দেখো, অর্থাৎ এখানে যে বিষয়টি উল্লেখ করা রয়েছে, এই যে জায়গাটা আমি দেখাচ্ছি, তো এখানে যেটা বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে এবং উনত্রিশে মের, এখানে দেখো এই জায়গাটা, উনত্রিশে মে বিজ্ঞপ্তি প্রকাশ করবে যাতে সুপ্রিম কোর্টের নির্দেশনা রক্ষা করা যায়। এবং শুধু তাই নয়, শিক্ষা দপ্তরের এক শীর্ষকর্তা জানান যে সুপ্রিম কোর্ট শিক্ষা দপ্তর ও কমিশনকে একত্রিশে মের মধ্যে হলফনামা জমা দিতে বলেছে, যাতে উল্লেখ থাকবে যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে আর সেই কারণেই উনত্রিশে মে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। দপ্তরের সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে একদিকে শূন্য পদের নির্ধারণের কাজ চলছে, অন্যদিকে যারা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন তাদের অনেকেই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে আপত্তি জানাচ্ছেন। এর আগে সতেরোই এপ্রিল প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানায় যে তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির নির্দিষ্ট অভিযোগ নেই। তারা ডিসেম্বরের একত্রিশ পর্যন্ত, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে কাজ চালিয়ে যেতে পারেন এবং তখনও পর্যন্ত বেতন পাবেন। তবে এর পাশাপাশি কোর্ট নির্দেশ দেয় যে নতুন নিয়োগ প্রক্রিয়া একত্রিশে মের মধ্যে শুরু করতে হবে। সুপ্রিম কোর্ট আরও জানায় যে রাজ্য সরকার, শিক্ষা পর্ষদ এবং এসএসসিকে একত্রিশে মের মধ্যে পৃথক হলফনামা দিয়ে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়ার সময়সূচি জানাতে হবে। যদি কেউ না তা করে তবে আদালতের নির্দেশে স্বয়ংক্রিয়ভাবে খারিজ হয়ে যাবে এবং জরিমানা চাপানো হবে রাজ্য পর্ষদ ও কমিশনের উপর। আদালতের বক্তব্য ছিল অকলঙ্কিত শিক্ষকরা নতুন নিয়োগে অংশগ্রহণ নিতে পারবেন, তবে তারা কোনো বিশেষ সুবিধা দাবি করতে পারবেন না। বয়সের ছাড় দেওয়া ছাড়া আর কোনো রিল্যাক্সেশন থাকবে না। তবে পরিস্থিতি পাল্টাতে পারে যদি রাষ্ট্রপক্ষ ও এসএসসির পক্ষ থেকে দায়ের দায়ের করা রিভিউ পিটিশনের শুনানিতে সুপ্রিম কোর্ট আরও নমনীয় দৃষ্টিভঙ্গি গ্রহণ করে। এসএসসি প্রস্তাব দিয়েছে যে ভবিষ্যতে ওএমআর শিটের কপি দু বছর সংরক্ষণ করা হবে। লিখিত পরীক্ষার পর ওএমআর শিটের কার্বন কপি পরীক্ষার্থীদের দেওয়া হবে। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। তো যেটা বোঝা যাচ্ছে যে উনত্রিশ উনত্রিশে মে উনত্রিশে মে নোটিফিকেশন জারি হবে। উনত্রিশে মে নোটিফিকেশন আসছে এবং উনত্রিশে মে বোঝা যাবে যে কারা বসতে পারবে, কারা বসতে পারবে না। যাই হোক, এই খবরটা যেহেতু উঠে এলো তাই মনে হলো যে তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করে দিই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করা হবে। আজকে এই পর্যন্ত, সকালে ভালো থেকে, সুস্থ থেকে বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।